এনবিআরকে দুই ভাগে ভাগ করে জারি করা অধ্যাদেশ বাতিলের দাবিতে গেল তেরো মে থেকে কলম বিরতি, অবস্থান ধর্মঘটে অচল জাতীয় রাজস্ব বোর্ড NBR. সরকারের আশ্বাসে গেল মঙ্গলবার কার্যক্রম স্বাভাবিক থাকলেও সন্তোষজনক আলোচনা হয়নি উল্লেখ করে বুধবার থেকে আবারও অবস্থান ধর্মঘট শুরু করেন NBR কর্মকর্তা কর্মচারীরা। এরই ধারাবাহিকতায় বৃহস্পতিবার বিকেলে অধ্যাদেশ বাতিল ও সংস্থাটির চেয়ারম্যানের অপসারণ সহ চার দফা দাবি আদায়ে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি দেন তারা। সন্ধ্যার পর অর্থ মন্ত্রণালয় থেকে সংবাদ বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয়, অধ্যাদেশ সংশোধন করতে চায় সরকার, তবে তা সময় সাপেক্ষ ব্যাপার। অর্থ মন্ত্রণালয়ের এমন অবস্থানের পর রাতেই NBR সংস্কার ঐক্য পরিষদের পক্ষ থেকে পাল্টা সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, দাবি আদায়ে তাদের অটল অবস্থান ও শনিবার থেকে আবারও অবস্থান ধর্মঘটের ঘোষণা। এম এস আরিফিন, সময় সংবাদ, Dhaka.